আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনুষ্ঠিত হলো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষাটি কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের অনুষ্ঠিত হলো, যেখানে সর্বমোট ১০০টি এমসিকিউ প্রশ্ন ছিল। প্রত্যেকটি প্রশ্নের সঠিক সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি প্রস্তুত করা হয়েছে। তাই প্রথম থেকে শেষ মিনিট অবধি মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানগুলো সংগ্রহ করুন এবং জেনে নিন ১০০টি এমসিকিউ প্রশ্নের মধ্যে আপনি কতটির উত্তর সঠিকভাবে প্রদান করতে পেরেছেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে যে কোনো ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওগুলো পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বাংলা অংশের সমাধান। একের ১ নম্বর প্রশ্নের উত্তর কি হবে? সি দেওয়া, সি। নাসিক্য ব্যঞ্জনধ্বনি কোনটি ও কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়? প্রাকৃত। একটি সার্থক বাক্যের গুণ কয়টি? তিনটি। শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? উত্তর খ, বিভীষণ, স্বস্তি, প্রতিদ্বন্দ্বিতা। অনুজ্ঞাসূচক বাক্য কোনটি? ঘ, দেশের সেবা করো। কোনটি বহুব্রীহি সমাস? খ, বিচিত্রকর্মা। ৭। উৎসর্গতভাবে বাংলা ভাষার শব্দকে কয় ভাগে ভাগ করা যায়? ৪-৫ ভাগে। বাহুল্য ঘটিত দোষে দুষ্ট কোনটি শুধুমাত্র? ৯-এর খ, ১০-এর ঘ, ১১-র খ, ১২-র ক, ১৩-র ঘ, ১৪-র গ, ১৫-র, ১৬-র ক, ১৭-র গ, ১৮-র ক, ১৯-এর ক, ২০-এর ঘ, ২১-এর ক, ২২-এর গ, ২৩-এর ক, ২৪-এর ঘ, ২৫-এর ঘ। এরপর ইংরেজি অংশের সমাধান। ২৬-এর ক, ২৭-এর খ, 28-এর ক, 29-এর খ, 30-এর গ, 31-এর গ, 32-এর গ, 33-এর খ, 34-এর খ, 35-এর গ, 36-এর ঘ, 37-এর ক, 38-এর খ, 39-এর ঘ, 40-এর ক, 41-এর গ, 42-এর খ, 43-এর গ, 44-এর খ, 45-এর ক, 46-এর খ, 47-এর ঘ, 48-এর ঘ, 49-এর গ এবং সর্বশেষ 50-এর ঘ। সাধারণ জ্ঞান অংশের 51-র ঘ, 52-র ঘ, 53-র ক, 54-র ঘ, 55-র গ, 56-র গ, 57-র ঘ, 58-র ক, 59, খ, 60-এর গ, 61-র ঘ, 62-র গ, 63-র ঘ, 64-র খ, 65-র গ, 66-র ক, 67-র ক, 68-র খ, 69, খ, 70, ক, 71, খ, 72, ঘ, 73, ক, 74, ঘ, 75, ঘ, 76, ঘ, 77, গ, 78, গ, 79, ঘ, 80, খ, 81, ঘ, 82, খ, 83, ক, 84, ক, 85, খ, 86, ক, 87, গ, 88, ঘ, 89, খ, 90, খ, 91, ঘ, 92, খ, 93, গ, 94, গ, 95, ঘ, 96, খ, 97, ঘ, 98, ক, 99, ঘ। এবং সর্বশেষ 100 নম্বর প্রশ্নের সঠিক উত্তর, বিশ্বের পাট উৎপাদনকারী দেশ হিসাবে বাংলাদেশের স্থান কততম? উত্তর ঘ, দ্বিতীয়। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে 100টি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর উপস্থাপন করলাম। আপনারা চাইলে খুব সহজেই পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানগুলো স্ক্রিনশট নিতে পারবেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পেজ, আর সর্বশেষে রয়েছে দুটি প্রশ্নপত্র। আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট নিতে পারেন এবং পরবর্তীতে বারবার দেখতে পারেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী এই ভর্তি পরীক্ষার ফলাফল দেখার জন্য আমাদের YouTube channel Mominul content subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। কতটি প্রশ্নের সঠিক উত্তর প্রদান করেছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীর নিকট পৌঁছে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।